বাংলার বুকে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা ইতিহাসের পাতা থেকে মুছে গেলেও মানুষের মুখে মুখে বেঁচে আছে। কিন্তু এমন একটি মসজিদ আছে যেখানে নাকি পাখিরা কথা বলতো। শুনতে অবিশ্বাস্য লাগছে। আজ আমরা সেই রহস্যের গভীরে যাব। শেরপুরের খেরুয়া মসজিদ, যার গায়ে লেগে আছে শত শত বছরের ইতিহাস, রাজকাহিনী আর অলৌকিক সব ঘটনা। কিন্তু এই মসজিদের দেয়ালে লুকিয়ে থাকা ইতিহাসের গল্প আমরা জানব এমন একজনের কাছ থেকে যিনি বছরের পর বছর ধরে এই জায়গার দেখভাল করছেন। আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে, একটু কথা বলতাম আর কি। এখানকার ইমাম সাহেব।
ইমাম সাহেব তো এখন নাই, মোয়াজ্জেম সাহেব আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানকার আপনি কেয়ারটেকার। একটা জিনিস খুব ইচ্ছা ছিল, একটু যদি দেখাতে পারতেন জিনিসগুলা, ইতিহাস বলতে বলতে একটু যদি দেখাতে পারতেন তাহলে সবচেয়ে ভালো হতো। না, আপনি সহ ইতিহাস বলেন আর একটু দেখান আমাদের জিনিসগুলা।
এটা পনেরোশো বিরাশি হয়, বুঝছেন?
আচ্ছা
মির্জা মুরাদ খান আর আব্দুল সামাদ ফকির।
আচ্ছা। পনেরোশো বিরাশি সাল, মুঘল সাম্রাজ্যের উত্থান। বাংলার এক রহস্যময় রাজা মির্জা মুরাদ খান কাকশাল নির্মাণ করলেন এই মসজিদ। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এটা শুধু একটি মসজিদ নয়, বরং এক অলৌকিক কাহিনীর জন্মস্থান।
ও কবরটা হলো আব্দুল সামাদ ফকিরের। এটা আব্দুল সামাদ আগে থেকে চিহ্ন ছিল, কিন্তু পরে এটি মাঠ করা হয়, সেজন্য এটা বাউন্ডারি দিয়েছে।
আচ্ছা, এই কবরটা হচ্ছে আব্দুস সামাদ ফকিরের। আচ্ছা, তাহলে এখানে আমরা নতুন একটা নাম পাইলাম, আব্দুস সামাদ ফকির। এর আগে আমি পড়াশোনা করে যেটুকু আসছি সেখানে দেখতে পাইছি হচ্ছে যেটা মির্জা মুরাদ খান, উনি হচ্ছে মূলত,
মুরাদ, হ্যাঁ, এদিকে শাসক ছিল মনে হয়।
হ্যাঁ, উনি এই অঞ্চলের শাসক এরকমই বলে, কিন্তু ইতিহাসে ওনার ব্যাপারে আর বিস্তারিত কিছু লেখা নাই।
না,
ওনার নাম শুধু মির্জা মুরাদ খান কাকশাল, এটা তুর্কিদের দেওয়া একটা উপাধি।
ইতিহাস আছে, ইতিহাসে আছে।
আব্দুস সামাদ ফকির, একটি নাম যা চমকে দেওয়ার মতো, একটি নাম যা ইতিহাসে হারিয়ে গেছে, কিন্তু এই মসজিদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিন্তু কেন কেন এই মসজিদের সামনে তার কবর? এই রহস্যের উত্তর খুঁজতে আমাদের যেতে হবে প্রায় চারশো পঞ্চাশ বছর পেছনে। সেই দিনটিতে যখন এক রহস্যময় সুফি সাধক হাজির হন রাজদরবারে। এই সুফি সাধকের নাম ছিল হজরত আব্দুস সামাদ ফকির। তিনি মির্জা মুরাদ খানের দরবারে এসে একটি অনুরোধ জানান। তিনি এখানে একটি মসজিদ নির্মাণ করতে চান, যা যুগ যুগ ধরে ইতিহাসের সাক্ষী থাকবে।
সেই সময় রাজা সম্মতি প্রদান করেন আর এক মঙ্গলবার ফকির সাহেব নিজ হাতে মসজিদের ভিত্তিপ্রস্তর
হিজরত মানুষের হেদায়ত করার আচ্ছা,
এই আব্দুস সামাদ ফকির, আচ্ছা ওনার সম্পর্কে আপনি কতটুকু জানেন আর কি?
স্থাপন করেন।
ইনি প্রস্তাব করছে, আপনি আসছেন, আচ্ছা আমাকে প্রস্তাব করেছেন যে ভাই এটা একটা এই জিনিসটা করবি বা মসজিদটা করবি, আমি অনুমতি আপনাকে দিলাম বা যেটুকু সাহায্য করার দরকার করলাম, আপনি আরম্ভ করলেন।
হুম হুম হুম
কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? ঠিক সেই সময় মসজিদের নির্মাণস্থলে নেমে আসে দুটি অদ্ভুত কবুতর। জনশ্রুতি বলে হজরত আব্দুস সামাদ ফকির পশু পাখির কথা বুঝতেন। হ্যাঁ, লোকমুখে শোনা যায় এই কবুতর ফকির সাহেবকে বলেছিল তারা এখানে থাকতে চায়, তাদের জন্য যেন একটা জায়গা রাখা হয়।
আমি অনুমতি যেটুকু সাহায্য করার দরকার আপনি
হুম
আরম্ভ করার পর দুটা কবি তুলে আসলো।
হুম
আচ্ছা আপনি জিজ্ঞেস করছে বা আমাকে জিজ্ঞেস করছে যে এটি বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে, যে কাল জামানার লোকেরা ঝামেলা করবে, তো ঝামেলা করলে সে আল্লাহর তরফ থেকে শাস্তি পাবে। এই কথা কয়ে কবুতর দূরে চলে গেছে। তারপর
মসজিদের কাজ হয়েছে।
আরম্ভ।
খুবই ভালো লাগলো। আপনি আমাদের একটু একটু ঘুরায় দেখেন।
এই মসজিদের প্রতিটি ইটের গায়ে ইতিহাসের ছাপ।
আচ্ছা, ইট কেটে কেটে ডিজাইন করা হয়েছে।
মুঘল স্থাপত্যের সঙ্গে মিশে আছে তুর্কি ও পারস্য শিল্পকলার অনন্য ছোঁয়া। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এর নাম ফলকটি।
এই যে নাম ফলকটা আছে এখানে, এটা আসলে কি ধরনের পাথর আপনার মনে হয়, যেটা আসলে কি?
এটা এখন অনেকে বলে কুষ্টি পাথর, কিন্তু আমার তো মনে হয় কুষ্টি পাথর না, কারণ কুষ্টি পাথর হলে পরে এখানে থাকতো না।
আচ্ছা,
বা যেহেতু সরকারি একটা প্রতিষ্ঠান এবং সরকারও কিন্তু জানতো এবং তাই যে কোনো কাজ আছে খুলে নিয়ে থুয়ে দিত।
জিনিসটা হয়তো মানুষ হুম হুম চলে যেত। হুম, কিন্তু কোষ্ঠী পাথরের না হলেও এই পাথরটা কিন্তু প্রায় পাঁচশো বছর যাবত এখনো টিকে আছে।
হ্যাঁ, জি,
কিন্তু সবচাইতে মজার বিষয় কি দেখেন, একটা অক্ষরও কিন্তু এখনো ক্ষয় যায় নাই।
হুম,
তাতে আমার যেটা মনে হয়, এটা কোষ্ঠী পাথর যদি নাও হয়, আমি এই পাথরটা সম্পর্কে জানি না, কিন্তু তবুও এটা একটা বিশেষ পাথর তো বটেই, তাই না?
হ্যাঁ,
এই দেওয়ালের বিভিন্ন অংশ ক্ষয় হয়ে গেছে, দেওয়ালটা প্রায় ধ্বংসের কাছাকাছি, কিন্তু এই যে নাম ফলকটা, এই শিলালিপিতে এখনো কোনো ক্ষয় নাই, প্রত্যেকটা অক্ষর এখনো সুস্পষ্ট বিদ্যমান।
জি, জি, জি,
একশো দুশো বছর নয়, শত শত বছর মানুষের ইবাদত এখানে মিশে আছে। মানুষের ইবাদতের যে কণ্ঠধ্বনি, এটা কিন্তু এই দেওয়াল তার সাক্ষী। এই দেওয়ালের প্রত্যেকটা কোঠরে যেন ইতিহাস রয়েছে, ইতিহাস যেন বন্দী হয়ে আছে।
জি।
এটি পনেরোশো বিরাশি সালের সময়কার এক দুর্লভ নিদর্শন।
খোলা আছে। ও আচ্ছা আচ্ছা, আসেন, আপনি আসেন আমার সাথে।
এই মসজিদে এখন কি মানে কি পরিমাণ মুসল্লি আসে নামাজ কালাম পড়ার?
বুঝলা, বাইরের থেকে লোক আসে খুব,
প্রচুর লোক আসে, তাই না? এটা আসলে একটা অনবদ্য স্থাপনা।
মানে নামাজ পড়ে তারা অনুভূতি করে যে আল্লাহ পড়ালো মসজিদে নামাজ।
আসলে এখানের পরিবেশটা তাই তাই মনে করার মতো পরিবেশ।
মানে এটি এসে যদি আধা ঘন্টা বসেন তাহলে এই যে গরম না, গা ঠান্ডা
হুম হুম না, আমি তো অবাক হয়ে গেলাম, বাইরে থেকে ভিতরের পরিবেশ সুন্দর, ঠান্ডা অনেক।
ঠান্ডা, সাড়ে চার হাতি হয়।
এই জিনিসটা একটু দেখান, দেখাও ভাইয়া। সাড়ে চার ফিট ওয়াল।
আর এটা নতুন গাছ নেই, স্বাধীনের পরে এটা করছে।
ও আচ্ছা আচ্ছা, এটা নতুন মানে ধ্বংসস্তূপের উপর আবার নতুন করে গাঁথনি দেওয়া হয়েছে। এই ওয়ালটা কিন্তু অনেক বড়, এক ফিট, দুই, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, সোয়া পাঁচ ফিটের মতো ফিট।
হুম, সাড়ে চার হাত এখন
ও ওয়ালটা শুরু হবে এখান থেকে।
এখান থেকে
আচ্ছা আচ্ছা, তাহলে এই মসজিদটা টিকে আছে হচ্ছে আপনার এই পুরো মানে পুরো একটা দেওয়ালের কারণে।
জল ওই যে ইয়া করছে, গম্বুজ করছে, গম্বুজ কিন্তু গাছাই
শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদ আজ ক্লান্ত। দেয়ালের গায়ে ভাঙনের ছাপ, দরজাগুলো জরাজীর্ণ। সময়ের সাথে সাথে এই ঐতিহাসিক স্থাপনাটি ধ্বংস হয়ে যাচ্ছে। অথচ এটি একসময় ছিল এক রাজকীয় স্থাপত্য, যেখানে নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত।
এখানকার যে সমস্যার কথাগুলো উনি বললেন, এখানে বেশ কিছু সমস্যা রয়েছে যেটা আমরা নিজেরা আসতেও দেখেছি। এই মসজিদের আরও একটু সংস্কার প্রয়োজন। মসজিদের ছাদ থেকে পানি চুইয়ে পড়ে বর্ষার সময়, মাঠের ভেতর পানি জমে যায়। আর সবচেয়ে বড় কথা যে এখানে আরও একটু জমি বাড়ানো প্রয়োজন, কারণ এখানে যে জায়গাটা রয়েছে আশপাশ দিয়ে বড় বড় ভবন হয়ে যাওয়ার কারণে এই জায়গাটা একটু অফসাইডে চলে আসতেছে। এই জন্য শুধু আমি না, এখানে যিনি তত্ত্বাবধানে রয়েছেন উনি একই কথা বলছেন।
যে মানে এই যে বাড়ি ঘরটা হচ্ছে, এই কিছু জমি লওয়া লাগবে, লিয়া ফাঁকা করা লাগবে।
হুম হুম হ্যাঁ, অধিগ্রহণ করতে হবে। হুম,
ফাঁকা করলে এটা আর সৌন্দর্য বাড়ে যাবে, বাউন্ডারিটা জড়ে যাবে, মানুষ আসবে যাবে, বা একটা গাড়ি আনে যে ছবি এ পর্যন্ত যাবে।
বড় হবে। হুম, জায়গা নাই না, ঠিকই। এটা এটা কিন্তু আমি নিজেও অনুভব করলাম এই জায়গাটা সত্যি।
আর এই যে ওয়ালগুলো ঠিক করা, রং করা, গ্রিলগুলো তারপরে জায়গায় জায়গায় ভেঙে গেছে এটা ঠিক করা, মাঠে মাটি দেওয়া, বুঝছেন, তার পানি জমে থাকে, মানুষ আসতে পারে না অবশ্য।
হুম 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 এটি হচ্ছে মসজিদের যে খিলান বা দরজাগুলো আপাতত পশু পাখি বা এগুলো থেকে প্রোটেক্ট করার জন্য যেগুলো দেওয়া হয়েছে, এগুলা নতুন করে আবার তৈরি করা উচিত। এটা আসলে এই মসজিদের সংস্কার কাজের মধ্যে একটা পড়ে, যেটা আসলে করতে হবে। স্থানীয় এখানে যিনি তত্ত্বাবধায়ক রয়েছেন তিনিও আমাদের এই কথাটাই বলেছেন।
আব্দুস সামাদ ফকিরের নাম কোথাও উঠে আসে নাই। এই লোকটার
কিন্তু পাথরে, এই পাথরের যে লেখাটা, এর মধ্যে লেখাটা আছে।
হুম এখানে আছে ওইটা, তাই না?
জি
কিন্তু ইতিহাসের পাতা এটা পেলাম না কেন? তো আমার একটা টার্গেট হলো এই লোকটাকে কিছুটা যদি পারি হাইলাইট করতে। এখন জানি না কতজন মানুষ দেখবে, কিন্তু আমার ইচ্ছা আছে এই লোকটা যেহেতু এসে এখানে মসজিদটা করতে চাইছিল, ওনার কাছে বলছিল, আর্জি করছিল যে আমি এখানে একটা মসজিদ বানাবো, তো গুরুত্বপূর্ণ ব্যক্তি তো আসলে তিনি, মির্জা মুরাদ খান যেরকম
হুম জি জি হ্যাঁ, তার থেকে গুরুত্ব লোক উনি কবিতার সাথে কথা বলছে, উনি আল্লাহ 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 আল্লাহ।
গুরুত্বপূর্ণ উনি, কারণ উনি মসজিদটা তো দেখছেন এই জিনিসটা। হ্যাঁ, আল্লাহ আল্লাহ লোক, রাইট। মসজিদের ওই কবুতরের বাসা দেখলাম, যেখানে এখন অসংখ্য শারক পাখি থাকে।
তিন সাইডে কবিতার বাসা আছে, স্মারক পাখি, যে এটি থেকে থান অন্তর হতে এই কবিতাগুলো শাহজাদপুর, শাহজাদপুর মসজিদে।
কোথায়? শাহজাদপুর। শাহজাদপুর মসজিদেও আমরা যাব। তাহলে দেখেন এখান থেকে আমরা কিন্তু একটা সিরিজের মতো করতে পারি।
এই যে আবার আর একটা কথা, এই দরজাগুলো শাহজাদপুরে আছে, খেরুয়া মসজিদ লেখা আছে জাতি।
আমার যেটা কিউরিসিটি সেটা হলো যে এই লোকটা সম্পর্কে কোনো তথ্য আমি আর পেলাম না, শুধু নামটা ছাড়া।
ওই না, এখন ওই নামটা আমাদের কলেজ প্রিন্সিপাল ওই ইতিহাস বই লেখছে, শেরপুরের ইতিহাস, বুঝছেন?
হুম, শেরপুরের ইতিহাস বই আছে একটা।
ওই বইয়ের মধ্যে আছে, সেই হিসাবে এই কথাগুলো আমি করি।
আচ্ছা আচ্ছা, এই ইতিহাস বইটা আমি পড়বো। আমি বেশ কিছু বই পড়েছি, আবার ওই বইটাও পড়ার চেষ্টা করব, কারণ এই সম্পর্কে জানতে গেলে অবশ্যই ওই বইটা পড়া উচিত, শেরপুরের ইতিহাস পড়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, শেরপুরের ইতিহাস
তো এই মসজিদের বয়স তো প্রায় অনেক বছর। তো আপনি এখানে কত আপনি এখানে কতদিন যাবত?
ওই সাড়ে চারশো বছর। আমি অষ্টাশি থেকে আসছিলাম, আমার চাকরি শেষ হয়ে গেছে তিন মাস হলো।
আচ্ছা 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 আচ্ছা
আমি ইয়ে আছি, কিন্তু পেনশনের কোনো টাকা পাচ্ছি না,
আচ্ছা আচ্ছা, বর্তমানে একটু মানে সবকিছু এলোমেলো, সমস্যা নাই।
এলোমেলো হয়ে কেন।
আপনি
এখন কাজ হচ্ছে ওটি, এখন আল্লাহ কদ্দূর কি মিলাবি আল্লাহ জানে।
অবশ্যই ইনশাল্লাহ আপনার রিপোর্ট বাষট্টি জন, হ্যাঁ আপনাদের।
আমরা বাষট্টি জন আছি, আমরা ওই ষাট গম্বুজ আছে, সব মন্দির মসজিদ মিলায়।
আচ্ছা
ওই যে আমার
এখানে সত্যি এক অন্যরকম মুহূর্ত তৈরি হয়েছিল।
আচ্ছা, আপনার আপনার নাম দেখাশোনা হয় নাই।
আমার নাম আব্দুল সামাদ প্রামাণিক।
আপনার নাম আব্দুল সামাদ রহমান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিস সম্পর্কের জন্য।
মানুষ তো সম্পর্কের জন্যে। আপনি আজ যাচ্ছেন ভালো কথা কমো আবেগ হোক যে হ্যাঁ লোকটা ভালো, আর যদি কথা যে কোনো জায়গাতেই যান ব্যবহারের উপর সব কিছু।
হুম হুম হুম, ব্যবহারের উপর মানুষ।
আমি যদি টাকা কামাই করতাম, ওই একটা পুকুর খুঁড়ছে যদি খারাপ হইতে আমার পাঁচ হাজার টাকা দিয়ে শোনা লাগবে, কিন্তু সে কাম করি না।
হুম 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 হুম, না টাকা আসলে কিছু না,
টাকা কিছু না, টাকা মানুষের কিন্তু ভালো করে না, ওই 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 জবের পাজি, আবার জবের ভালো ওই টাকাটা।
না ভালো দেয়। হুম হুম,
আর শিক্ষিত লোক যদি ভালো হতো তাহলে এই দেশ ভালো হতো, ভালো থাকতো।
ঠিকই। হুম, ভালো হয়ে যেত, সবাই মিলে ভালো থাকা যেত।
মূর্খ মানুষ কোনো ক্ষতি করতে পারে না, যা করে শিক্ষিত এরই দ্বারায় এরই দ্বারাই সব কিছু হয়, ভালো কাম হয় খারাপ কাম হয়, এরই দ্বারায় মানে তকদির হচ্ছে।
না, রাইট, শিক্ষিত মানুষরা অনেক ক্ষতি হয়ে যায়, লোভ খারাপ কাজ। যাক,
কেন রাজশাহী পর্যন্ত গেছে
আচ্ছা, যাক যাক, ইনশাল্লাহ তো তদবির হতে থাকলে একলা আল্লাহ।
এখন। আর আপনারাও ঘুরে দেখ আচ্ছা যা হয় হোক, না দোয়া তো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আমরা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা যেন কিছুটা হলেও এই যাত্রা আগায় দিতে পারি, কিছুটা হলেও যেন ইফেক্ট ফেলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
কারণ এরকম একটা মসজিদ যার বয়স চারশো পাঁচশো বছর, সেই মসজিদটা এখনো টিকে আছে।
হুম
যেমন এই যে মুরাদ খান, আব্দুস সামাদ ফকির, তে ওনাদের নাম কিন্তু ইতিহাসে আর নাই, যেন এইটাই একটা সাক্ষী বহন করে আছে তাদের, তাদের বাঁচায় রাখছে আব্দুস সামাদ ফকিরের।
হ্যাঁ ওই পাথরের যে লেখাটা, ওই লেখাটা করছে, বুঝছেন?
হ্যাঁ
তাছাড়া তো আর কোনো ইয়ে পাওয়া যায় না।
নাই, আর কোনো কিছু নাই। আমার যেটা মনে হয় এটা চাইলে আরো অনেক বছর কিন্তু টিকায় রাখা সম্ভব।
হ্যাঁ শুনেন, এর এর গায়ে যদি গাছ না উঠে, খালি গাছটা না উঠে, তাহলে যোগ যোগ চলবে।
হুম হুম যুগ যুগ থেকে যাবে।
এই যে ইয়ে লাগাচ্ছে, এই যে রডটা যে লাগাচ্ছি, এই এইটুকু খুঁজছি, সিনি মারলে এখন আগুন জ্বলে।
হুম হুম হ্যাঁ, ওই যে আমার মামা ওই কথাটা বললো ওখানে, যে ওই ওই যে সুরকি যে এই আছে না, ওটা এত শক্ত, বলতেছে এটা কি দিয়ে বানাইছে এরকম শক্ত। আর আগের সৃষ্টি, আমি তো ওটাই বলছি যে এইটা হয় না, আগের যে কাজগুলা ছিল এর ভিতরে গভীর মায়া, গভীর যত্ন ছিল।
ওই তো কয়টা রড লাগাচ্ছি, বুঝছেন?
হুম
এই যে ঠিক এইটুক এইটুক যাচ্ছে,
আর নিচে যাওয়া যায় না।
না সিনি কাজই করে না
তাহলে তাহলে এই জিনিসটা আরো কত শত বছর, কত হাজার বছর টিকে থাকবে, আপনারা কি বুঝতে পারছেন? এইভাবেই থাকবে।
গাছটাই। হ্যাঁ গাছটা খুব কঠিন, এই বট গাছ, পাকুড় গাছ, এই গাছটাই ওয়াল ফাটাতে বেশি সময় লাগে না।
হুম তাহলে এখানে পাঁচ ওয়াক্ত নামাজেরই ইবাদত হয়, ঈদগাহ মাঠও এখানে হয়।
হ্যাঁ ঈদগাহ মাঠও হয়। আমাদের খুব তো তকদির ভালো, আমরা নামাজ পড়তে পারছি, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ মিলে, আল্লাহর হুকুম।
হ্যাঁ, এখানে নামাজ পড়তে পারছেন, এখানেই পড়েন, তাই না? মাশাআল্লাহ, এটা আপনাদের মানে একটা দারুণ পাওয়া, এরকম পাঁচশো বছর যাবত।
হ্যাঁ আর এই গ্রামে আগে গরু জবো করলে এই গ্রামে দেশে জবো করতো, যখন হিন্দু জমিদার ইয়া ছিল সেরপরে গরু জবো করতে পারেনি।
হুম হুম দেয়নি, না না, হ্যাঁ, এটাই তো ওই যে শাহ সুলতান বোলখী রহমতুল্লাহ আলাইহির ঘটনাতেও আমরা বলেছি যে রাজা পরশুরাম ছিল, তখন উনি এই অঞ্চলে গরু জবাহ করা ছিল নিষিদ্ধ। তো ওই যে একটা গল্প প্রচলিত আছে এই অঞ্চলে যে গরু জবাই করার ফলে এক লোক ওই যে সৌদি আরব থেকে ওই লোকটা আসছিল, ওখানেই উনার মাজারও আছে আবার ওই শাহ সুলতান বোলখির ওখানে, ওই উনার সন্তান ছিল না, আল্লাহর কাছে উনি ফরিয়াদ করছিল যে হে আল্লাহ, আমার যদি একটা সন্তান হয় তাহলে এই অঞ্চলে আমি একটা গরু কোরবানি করবো, আকিকা করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো রাজা পরশুরাম তো গরু কোরবানি করতে দেয় না, তো উনি গরুটা জবাই করার ফলে কিছু মাংসটুক খাইছিল আর কিছু মাংস পুঁতে রাখছিল মাটির নিচে, একটা কাক ওই মাংসটা উঠায়া ওই পরশুরামের সামনে নিয়ে গেছিল।
হ্যাঁ শুনছি।
তো যার ফলে উনি ওনার সন্তান আর স্ত্রীকে নরবলি দিছিল ওই জায়গাতে। এখনো কিন্তু ওই গেটটা আছে শাহ সুলতান বোলখী রহমতুল্লাহর মাজারের পাশেই, তো কালী মন্দির এখনো আছে। তো একটা সময় এই অঞ্চলে মানে ইসলামের প্রচার ছিল না, এই বাংলায় কিন্তু ইসলাম প্রচার করছে এই যে আব্দুস সামাদ ফকিরের মতো লোক, শাহ সুলতান বোলখী রহমাতুল্লাহর মতো লোক, মানে মূল, তাই না?
না হ্যাঁ ওটি তো মূল, ওটি হলো মূল, মূল আমাদের এই এই অঞ্চলের মূল হলো ওটি।
মূল, হ্যাঁ হ্যাঁ, শাহ সুলতান বোলখী রহমতুল্লাহ আলাইহি,
হ্যাঁ ওটি থেকে তো যায় নামাজ কালে গেল।
হ্যাঁ, বিষয় ঠিক বলছেন। ওনার ওই জায়গাটা এখনো আছে মসজিদের ভিতরে, যে সোহাত জায়গা উনি চায় নিয়ে নামাজের জায়গা চায় নিছিল। ওনারই পাহারাদার যিনি ছিল, ওই পাহারাদার হচ্ছে পরে ওনার হাতে মুসলিম হয়েছিল। হ্যাঁ, ওনার কাছেই বলছিল আমি একটু নামাজ পড়বো, আমাকে একটু নামাজের জায়গা দাও। তখন দারোয়ান একটা জায়গা দিছিল। তো উনি যখন আজান দেয় তখন রাজা পরশুরামের রাজপ্রাসাদ কেঁপে উঠছিল। তো উনি তখন বলছে কে এরকম এই করতে আজান দিচ্ছে আমার অঞ্চলে এরকম? পরে বলছে যে বাবা এক ফকির আসছে, আসে একটু নামাজের জায়গা চাইছে, আমি দিছি। বলছে তারাও ওই ফকির, তারাও এখান থেকে, কিন্তু ফকিরে আর তাড়াইতে পারে নাই, ফকিরই এই অঞ্চল দখল করে নিছে।
তার তার ভাই আল্লাহর ইচ্ছে,
ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। তাই আপনারা এখানে নামাজ পড়েন, এখানকার অনুভূতি সত্যিই অমায়িক।
অনুমতি আলাদা।
এই হচ্ছে ঐতিহ্যবাহী খেরুয়া মসজিদ, যেটি বগুড়া জেলার শেরপুরে অবস্থিত। এখানে অনুভূতিটা তো বলবোই, এখানে একটা অসাধারণ অনুভূতি রয়েছে। কিন্তু এখানে সবচেয়ে মজার বিষয় যেটা, অলরেডি গরম কিন্তু পড়ে গিয়েছে এবং আমরা বাইরে যখন শ্যুট করছিলাম তখন যে পরিমাণ গরম ছিল আমরা প্রায় একরকম গরমে অতিষ্ঠ হয়ে পড়েছিলাম। কিন্তু এর ভেতরে যখন প্রবেশ করলাম, আমার জন্য যে কি ব্যাপারটা অপেক্ষা করছিল এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এর ভেতরে প্রবেশ করার পর আমি দেখলাম এই জায়গাটা এতটা ঠান্ডা, এতটা অন্যরকম অনুভূতি, এটা আসলে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। এখানে এসে একদিন এক ওয়াক্ত নামাজ এখানে আদায় করুন, এখানকার এই অনুভূতিটা বোঝার চেষ্টা করুন। আর এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন, আগে একটা সময় যখন মসজিদ তৈরি হতো তার ভিতরে যে অনুভূতির অ্যাপ্রোচ ছিল, মানে যে আবেগ ছিল, এটা কিন্তু এখন নাই। এখন হাজার হাজার টাকা, কোটি কোটি খরচা করে মসজিদ তৈরি হয়, কিন্তু এই যে কারুকাজগুলো, এই যে গম্বুজের এইরকম আকৃতি, এইটা কি
দেখেন তো ইটেতেই গাঁথিছে, কোনো ডিবেট আসে না।
না না কোনো ডিবেট নাই। আরে
আর এখন ঢালাই করলেও একসাথে কত কি সেট করা লাগে, তারপরে ঢালাই করে দেওয়া
হ্যাঁ, তারপরেও ঠিক এই সৌন্দর্য আসে না, যে শান্তি, যে অনুভূতিটা এখানে পাওয়া যায়, এটা ওই দশ কোটি টাকা মসজিদ, মডেল মসজিদেও এই শান্তি পাওয়া যায় না।
না। পাওয়া যায়।
এখানে যদি আসতে পারেন একবার, তাহলে এখানে অবশ্যই আসবেন। এখানকার যে কি অনুভূতি, এটা ক্যামেরাতে বা ভিডিওতে কখনো প্রকাশ করা যাবে না, এখানে সশরীরে আসতে হবে। এটা তেমনই একটা জায়গা। আপনারাও কি চান বাংলার এই ঐতিহ্য টিকে থাকুক? তাহলে আসুন আমরা সবাই মিলে ইতিহাসকে বাঁচিয়ে রাখি। শুধু দর্শক হয়ে থাকবেন না, ইতিহাসের এক অংশ হয়ে যান। খেরুয়া মসজিদ বেঁচে থাকুক আমাদের ভালোবাসায়, আমাদের যত্নে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের এই ঐতিহাসিক সফর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।